Shakib Khan মানেই সুপারস্টার, আর তার সিনেমা মানেই চমক। আপনারা জানেন কি বরবাদ সিনেমার পেছনে রয়েছে অবাক করা এবং মজার কিছু ঘটনা? আমরা আজকে শাকিব খানের বরবাদ সিনেমার অবাক করা পাঁচটি মজার তথ্য জানব, যা ভক্তদের না জানলেই নয়। এই সিনেমাটির নাম ছিল গোপন। পরিচালক কখনোই চাননি সিনেমাটির নাম তিনি আগেভাগেই প্রকাশ করবেন। এমনকি সিনেমাটি যখন শুটিং করা হয় তখন পর্যন্ত পরিচালক এই সিনেমার নাম আত্মপ্রকাশ করেননি। তিনি রেখেছিলেন প্রজেক্ট এক্স এটির নাম। তিনি চেয়েছেন শেষ মুহূর্তে এসে দর্শককে চমক দেবেন এবং দর্শকরা যেন ঝড়ে উড়ে যায়, এবং তিনি সেটাই করলেন। রিলিজ হওয়ার শেষ মুহূর্ত যখন, সেই সময়ে তিনি নাম রাখলেন এটার নাম বরবাদ, এবং সিনেমাটি পুরো বাংলাদেশ তোলপাড় করে দিল, সিনেমা হলে ঝড় তুলে দিল এবং সবাই বরবাদ ঝড়ে আক্রান্ত।
জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে।
শাকিব খানের স্টাইলিশ লুক, একদম স্মার্ট একটা হেয়ার কাট, একদম স্টাইলিশ একটা দাড়ির কাট, একদম আউটফিট অসাম গর্জিয়াস। এই সিনেমার শেষে এসে দেখা গেল যে তার দাড়ির স্টাইলটা এবং তার যে মারপিট অ্যাকশনের সিনটা, দাড়ির স্টাইলটা, মেকআপটা সুন্দর করে রেখে সে যেভাবে অ্যাক্টিংটা করেছে একদম ফাটিয়ে দিয়েছে। এই আউটলুকটা একদম মানুষের কাছে, ভক্তদের কাছে একদম মন কেড়ে নিয়েছে।
আমি আমার ফিউচার নিয়া ভাবি না।
বরবাদ সিনেমার স্ক্রিপ্ট নিয়ে মেহেদী হাসান পরিচালক, তিনি যখন শাকিব খানের কাছে যান, শাকিব খান বলেন আপনার কাছে দশ মিনিট সময় আছে, দশ মিনিটে যা বলার আমাকে বলতে পারেন। মেহেদী হাসান যখন এই ছবির স্ক্রিপ্ট শোনাচ্ছিল শাকিবকে, শাকিব তখন হা করে শুনতেছিল, এ কি স্ক্রিপ্ট বাবা, আমার লাইফে তো সেরা স্ক্রিপ্ট এটি। তখন তিনি তার শত ব্যস্ততা ফেলে দিয়ে বলেন তুমি স্ক্রিপ্টটা কন্টিনিউ করো, এবং পুরো তিরিশ মিনিট, তিরিশ থেকে চল্লিশ মিনিট তিনি সম্পূর্ণ স্ক্রিপ্টটা শুনলেন এবং মেহেদী হাসানকে বললেন যে ভাই আপনার কি প্রডিউসার লাগবে, আপনার কি টাকা পয়সার সমস্যা আছে? তখন মেহেদী হাসান এক কথায় বললেন যে আপনার এই সিনেমা করতে যদি সর্বোচ্চ টাকা লাগে আপনার ইতিহাসে, সেই টাকা আমি ম্যানেজ করে দেবো ভাই, আপনি শুধু জাস্ট মন দিয়ে অ্যাক্টিংটা করবেন, বাকিটা তো বরবাদ দেখিয়েই দিল। শাকিব খানের বরবাদ সিনেমার সব থেকে ইন্টারেস্টিং ক্যারেক্টার এখন পর্যন্ত আবিষ্কার করা হয়েছে, সেটা হলো জিল্লু।
এই জিল্লু,
মাল দে।
এই জিল্লু হেলিকপ্টার রেডি কর, এই জিল্লু, মানে এই জিল্লু ঝড়ে পুরা বাংলাদেশের শাকিব ভক্তরা জলে পুরো ছারখার, সবাই আক্রান্ত। এই জিল্লু সোশ্যাল মিডিয়া খুললেই যেন জিল্লু জিল্লু জিল্লু, জিল্লু রোগে সবাই আক্রান্ত। মানে জিল্লুকে এমনভাবে হাইড করা হয়েছিল, ট্রেজার বা ট্রেলার কোথাও কিন্তু জিল্লুকে সেইভাবে এক্সপোজ করা হয়নি, কিন্তু মানে সিনেমার মধ্যে বরবাদের মধ্যে মানে জিল্লুকে এমনভাবে একটা এফোর্ট দেওয়া হয়েছে, মানে জিল্লু এখন মানে হাই লেভেলে উঠে গেছে, জিল্লুই যেন ভাইরাল, শাকিব খানের থেকে জিল্লুই যেন ভাইরাল হয়ে গেছে। এই জিল্লু মানে শুনতেই কেমন লাগে ভাবটা। বরবাদ সিনেমার আইটেম সং চাঁদ মামা,
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ।
এই চাঁদ মামা রিলিজ করার পরও এই সিনেমার সব থেকে মারাত্মক এবং সুপার ডুপার ভাইরাল রোমান্টিক গানটা রিলিজ করা হয়নি, সেটা রিলিজ করা হয়েছে সিনেমা রিলিজের পর। গানটা হলো নিঃশ্বাস।
শ্বাসে নাম তোমার লেখা আমার।
এই গানটা এমনভাবে ভাইরাল হয়ে গেছে যে মানে প্রতিটা ফেসবুক রিলসে, ইউটিউবের শর্টস, টিকটক বলেন, প্রত্যেক ওয়ালে ওয়ালে এই নিঃশ্বাস গানের যে টোনটা আছে সবাই ইউজ করতেছে, মানে এতটা মনে ধরেছে ভক্তদের। এবং এই সিনেমার বেশিরভাগ অ্যাকশন দৃশ্যে, মারপিট দৃশ্যে শাকিব খান কোনো স্টান্টম্যান ব্যবহার করেননি, তিনি নিজেই ম্যাক্সিমাম অ্যাকশনগুলোতে নিজেই স্টান্টম্যান হিসাবে কাজ করেছেন। মানে এই বয়সে এসে এইরকম ফিটনেস, সত্যি কিং খান বলে কথা। এটাই ছিল শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে পাঁচটি মজার চমকপ্রদ তথ্য। তোমাদের কোনটা ভালো লেগেছে কমেন্টে জানাও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর ভবিষ্যতে এমন মজার মজার সিনেমার গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলা সিনেমা দেখবেন এবং বরবাদ অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ।